হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা আমার স্ক্রিনে যার ছবি আছে তারা তো আপনার সবাই চেনেন। স্যার একটা সেরি কি বলে শোনেন।
আমাদের পার্সোনাল ফোনে কত কিছুই থাকতে পারে, স্বাভাবিক না বিষয়টা? ফোনটা সম্পূর্ণ আনলক অবস্থায় ছিল প্রথমের দিকে এটা, দেন একদিন দুই দিনের মধ্যে এই জিনিসটা হয়ে গেল। এগুলো না কমেন্টেই হয় বেশি, রাত সামনাসামনি কেউ বলে না, সামনে যারা কমেন্ট করে সামনাসামনি এসে ছবি তোলে।
তুই যে লিঙ্ক ভাইরাল করছ, তোর মোবাইল চুরি হয়ে গেছে গা, তুই পাবলিকে শোনা, হ্যাঁ তুই কিভাবে ভাইরাল হবি, তোর তো এই দান্দা ছিল। মানুষের তো আর খাইয়া লয়ে কাম নাই যে তোর মোবাইল চুরি করবো। ফাড়া কি ছবি তোলে রে, কি সেলিব্রিটি রে আমার রে, কি সেলিব্রিটি, ফাড়া কোন জানে আর কথা কস।
আমাদের বিয়ের দুই বছর ছিল।
না, বিয়ের দুই বছর না, বিয়ের প্রথমের দিকে এটা।
আরে মিথ্যাবাদী, তোর বউ কয় এক কথা, তুই কস এক কথা, এইখানে কি বোঝা যায়? তোর ইচ্ছাকৃতভাবে ভাইরাল হওয়ার জন্য ভিডিওটা ভাইরাল করছ, বুঝছস? পাবলিকে বুঝাতে যাইস না, পাবলিক ফিটার খায় না, বুঝছস? বউ ব্যবসায়ী ছাগল, পাবলিকের বুঝাতে যাইস, বুঝছিস না এই বিষয়টা?
আমি স্বীকার করি ভাই, এটা বিজনেস, কেউই দুধে দেওয়া তুলসী পাতা না, এটা সবাইকে মাথায় রাখতে হবে।
আর মানুষ বলে আমাদের নিয়ে আসছেন
আমাকে এটা বলবেন আমি আমার হাজবেন্ডকে নিয়ে বিজনেস করি, এটা বলে জাস্ট ঠিক আছে।
এই স্যার আক্তার সেরি কি বলস? হ্যাঁ বিজনেস করস, এটা তোর জামাইরে নিয়ে বিজনেস করস। এই স্যার আক্তার সেরি, তুই কেন চুপ? হ্যাঁ তোর বউ যেটি বলে এটা বিজনেস, হ্যাঁ ভিডিও ভাইরাল করে এটা বিজনেস। এ তোকে কি লজ্জা শরম নাই রে? কবে হবে তোকে লজ্জা শরম? স্যার আক্তার সেরি।
তোহা ভাই, আমরা এই বিষয়টি মানুষের কাছে জানাতে চাই, কারণ আপনারা যেমন ভুক্তভোগী, আপনাদের মতো ভুক্তভোগী আর কেউ না হোক।
না হয়।
একটু দরকার হলে আপনার এই বিষয়টি একটু ক্লিয়ার করুন।
আচ্ছা আচ্ছা।
ভাই আপনিও পারেন, কি উপস্থাপনা নিতেছেন? হ্যাঁ বউ ব্যবসায়ী ভাই বলে দাঁড়ায়, আপনারা বটে পারেন। ও এই পাগল ছাগলের এই বউ ব্যবসায়ী গো ইন্টারভিউ নিয়ে যে কি মজা পান বুঝি না কিছু। পাবলিকও দেখছে, তাহলে মানুষ আর খুঁজে পাইলাম না। এই বেটা বউ ব্যবসায়ী কবে আর ভালো হইবি রে? হ্যাঁ আমরা পাবলিকেরও পাগল ছাগল, নয়তো এই তোদের মতন সস্তা টিকটকার টক শুতে আইসা এটি বলে, তারপরও আমরা দেখি, তার মানে কি বোঝায়? আমরাও পাগল ছাগল, বুঝছ? স্যার আক্তার সেরি বালার হলি না। এই স্যার আক্তার সেরি এখন ভাইরাল হয়েছ না, দুই হাত বাইন্দা পুলিশে নিয়ে যেতেছে, হ্যাঁ এটা তো ভালো হয়েছে। তো এই ভিডিও ছাড়াস না কেন? এই স্যার আক্তার সেরি তোর লজ্জা শরম আছে? তোরা দিনে বাইন্দা নিয়ে যাইতেছে, তারপর তুই জেলে তাইসা তুই বউ নিয়ে ভিডিও করবি, বউ ব্যবসায়ী। তার একটা সেরি বালা হ তুই, বালা হ, পাগল ছাগল শালা ফাডা। চুপ থাক।